ও নবী দিয়ে দেখা কটিলি ঘাসুরি ময়দানে। নে ক টিলি ঘাশুরি ময়দানে যেদিনে উম্মাতে কাঁদে বেশোদ না সিয়ানাসিবলে যেদিনে উম্মাতে কাঁদে বেশোদ না সিয়ানাসিবলে বারোটি সুরুজেরি মুখ আসবে মাথারি পরে সেই তাপে মাটি পোড়ে তামাগয়ে যাবে সেই তাপে মাটি পুড়ে তামা হয়ে যাবে বারোটি সরুজেরি মুখ আসবে মাথারি পরে সেই তাপে মাটি পুড়ি তমা ঘ যাবে সেই তাপে মাটি পুড়ে তামাগোয়ে যাবে মুদের কষ্ট বোঝারি মতো মুদেরই কষ্ট বোঝারি মতো কেউ সেই দিনে কেউ নেই দিনে যেদিনে উমাতে কাঁধে বেশ